চট্টগ্রামের Sitakundu পাহাড়ি আর রোমাঞ্চ প্রেমীদের এক অপর আকর্ষণ। এই পাহাড়ি জনপদের বুকে লুকিয়ে আছে অসংখ্য ঝর্ণা। সীতাকুণ্ডের প্রতিটি ঝর্ণাই এক একটি বিস্ময় আর সহস্র ধারা ২ সেই বিস্ময়ের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। ঝর্ণাটিতে যেতে তেমন পাহাড়ি পথ পাড়ি দিতে হয় না, ফলে পর্যটকদের তেমন পরিশ্রমও করতে হয় না। বর্ষাকালে একেবারেই কষ্ট হয় না, কারণ সেখানে ঝর্ণার পানি আটকে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে। ফলে হ্রদের পানিতে নৌকা ভ্রমণ করে ঝর্ণায় যাওয়া যায়। এজন্য এন্ট্রি ফি ও নৌকা ভাড়া সহ ৮০ টাকা দিয়ে একটি টিকিট কাটতে হয়। তারপরে সিরিয়াল মেনটেন করে নৌকায় ওঠায়। চারপাশে পাহাড় দিয়ে ঘেরা হ্রদের মধ্য দিয়ে নৌকায় করে যাওয়া আসার মাঝে পর্যটকেরা একসাথে ঝর্ণা ও হ্রদে ভ্রমণের এক অন্যরকম অনুভূতি পায়। নৌকা থেকে নামার একটু আগেই হঠাৎ কানে ভেসে আসে পানির কলকল শব্দ। তারপর নৌকা থেকে নেমে পায়ে হেঁটে একটু এগিয়ে যেতেই চোখের সামনে ভেসে ওঠে অজস্র ধারায় পাহাড় বেয়ে নেমে আসা স্বচ্ছ পানির ঝর্ণাধারা। এ যেন প্রকৃতির আঁকা জল রঙের ছবি। ঝর্ণার পানিতে গোসল করা এক অন্যরকম অভিজ্ঞতা। প্রকৃতির বুক চিরে পাহাড় থেকে ধেয়ে আসা স্বচ্ছ ঠান্ডা পানি যখন শরীর ছুঁয়ে যায়, তখন মনে হয় এ যেন এক অদৃশ্য প্রশান্তির পরশ। প্রতিটি ফোঁটা মনে করিয়ে দেয় প্রকৃতির বিশুদ্ধতা ও সতেজতার কথা। ঝর্ণার তীব্র শব্দে মন ভরে ওঠে। সেই স্রোতের তালে তালে মিশে যায় হৃদয়ের সমস্ত ক্লান্তি। গরমে শরীর জ্বলে উঠুক বা জীবনের চাপে মাথা ভারী করে তুলুক, ঝর্ণার পানিতে দাঁড়ালেই সব ভুলে এক ধরনের হালকা অনুভূতি আসে। শীতল জলের ধাক্কা যেন একেবারেই ভেতর থেকে জাগিয়ে তোলে। শরীর মন দুটি হয়ে ওঠে সতেজ। বন্ধু বা পরিবারের সাথে ঝর্ণায় গোসল করলে আনন্দ যেন দ্বিগুণ বেড়ে যায়। হাসি, চিৎকার আর পানির ছিটকে পড়া শব্দ মিলেমিশে এক রোমাঞ্চকর মুহূর্ত সৃষ্টি করে।